আজকে আমরা করতে চলেছি গরুড় আসন। গরুড় আসন করার পদ্ধতি ও উপকারিতা। প্রথমে আপনারা সোজা হয়ে দাঁড়াবেন এবং একটি পা হাঁটু ভাঁজ করে আরেকটি পায়ের উপরে দিয়ে জড়িয়ে নেবেন এবং পায়ের টোয়ের আঙুলগুলি যেন সামন দিক থেকে দেখা যায় এবং ধীরে ধীরে আপনারা প্রথম প্রথম নমস্কার করে ব্যালেন্স করার চেষ্টা করবেন এবং যে পাটি ওপর দিয়ে পাকিয়েছেন সেই হাতটি ওপরে রাখবেন, রেখে হাতটিও কনুই থেকে ভাঁজ করে পাকিয়ে নাকের সোজাই নমস্কার করে কিছুক্ষণ হোল্ড রাখার চেষ্টা করবেন এবং একইভাবে আপনারা উল্টো দিকে পা চেঞ্জ করে গরুড়াসন করে নেবেন। হাঁটু ভাঁজ করে পায়ের টোটি সামনের দিকে নিয়ে আসবেন এবং ধীরে ধীরে হাতটি, যে পাটি ওপরে রেখেছেন সেই হাতটি ওপর দিয়ে নিয়ে গিয়ে জড়িয়ে এবং ধীরে ধীরে সোজা হওয়ার চেষ্টা করবেন। এইভাবে আপনারা 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। গরুড়াসনের উপকারিতা প্রধানত একশিরা রোগ দূর করতে খুবই সাহায্য করে ও পায়ের, হাতের ও কোমরের বাত বেদনা দূর হয় ও বেশি দূরে হাঁটাচলা করলে ক্লান্তি আসে না ও ছেলে মেয়েদের চটপটে হতে সাহায্য করে। এছাড়াও এই আসনটি 5 বছরের ঊর্ধ্বে করা উচিত।